আসসালামু আলাইকুম। আল খিদমা ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লক্ষ কোটি শুক্রিয়া যে আমরা আগামী 7ই নভেম্বর দুইটা গ্রুপ সৌদি এয়ারলাইন্স এবং বিমান বাংলাদেশে সিলেট থেকে এবং ঢাকা থেকে, তো দুই গ্রুপের মোট 80টা আমরা ভিসা আলহামদুলিল্লাহ আজকে ডেলিভারি হয়ে গেছে। ও প্যাকিং করছি কয়েকটা, ইনো আরো আছে এবং কিছু মানুষের আরো ডেলিভারি করছি। সো আলহামদুলিল্লাহ আমরা খুবই সুন্দরভাবে রেগুলার ভাবে আমরা জানেন আপনারা প্রতি মাসও সামনে দিয়ে আপনারা জানেন আমরা প্রতি মাসও 2টা 3টা 4টা পর্যন্ত গ্রুপ পরিচালনা করি নিজস্ব মুআল্লিমের দ্বারা। তো আমরা সবসময় যে জিনিসটা আমরা যাত্রী সকলের ইয়ে দেই যে কথা কাজে মিল রেখে সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আপনারা জানেন আমিও গেছি, আলহামদুলিল্লাহ আমার একজন যাত্রী, আমার একজন হজ যাত্রী কোনো কমপ্লেইন নাই। তো অনেক আমরা 12 ডিসেম্বরের পর্যন্ত আমরা টিকিট আলহামদুলিল্লাহ করা হয়ে গেছে। আমরা যে নভেম্বরের গ্রুপ শেষ ফিল আপ, এরপরে হইল গিয়ে ডিসেম্বরের 12 ডিসেম্বরের হইল গিয়ে এখন মানে আমরা টিকিট উইকেট করা হয়ে গেছে। তো অনেক দেখা যায় যে গ্রুপ লয়, কম টাকা দিয়ে লয় ইত্যাদি করে, কিন্তু ঠিক টাইম মতো ফ্লাইট দিতে পারে না ইত্যাদি। আমরা কোনো ট্রাভেলসের কোনোদিন বদনাম করি না, কিন্তু আমরা নিজের সুনাম একটা একটা আপনার অবশ্যই খোয়া লাগবো। আমরা আপনার যে তারিখ কইমু ও তারিখে আপনার ফ্লাইট দিমু, এর এদিক সেদিক হইতো না। কইছি 7 নভেম্বর, 7 নভেম্বর, 14 নভেম্বর আমরা গ্রুপ আছে, 14 নভেম্বর ফ্লাইট হইব, 21 নভেম্বর আমরা গ্রুপ আছে, 21 নভেম্বর গ্রুপ এটা অক্টোবরের আগেও ফিল আপ হয়ে গেছে। সো এখন আমরা যে বুকিং চলে শুধুমাত্র 12 ডিসেম্বরের কিছু সিট খালি আছে, 16 ডিসেম্বর খালি আছে, আর হইল কি জানুয়ারি আরো দুই একটা গ্রুপ আছে আমরা 2 জানুয়ারি 15 জানুয়ারি এইগুলাত কিছু সিট খালি আছে। সো আপনারা যদি উন্নত মানের সেবা নিতে চান, স্বাচ্ছন্দ্য ভাবে উমরা করতে চান, যে অন্য জায়গাতে আপনারা পাইবা কম টাকা দিয়ে পাইবা, আমরা তাকে কম পাইবা, বাট যে জিনিসটা হোটেল আপনারা কইব 5 মিনিট দিব, আপনারা 15 মিনিট 10 মিনিট, কিন্তু আমরা আপনাদের মদিনাত হোটেল কইমু 4 মিনিটের জায়গাত আপনাদের কইমু 6 মিনিট 5 মিনিট, আপনারা গিয়া পাইবা 4 মিনিট। মদিনা মক্কাত আমরা আপনাদের কইমু 10 মিনিট, আপনি গিয়া পাইবা 8 মিনিট, আমরা 2 মিনিট 3 মিনিট বাড়াইয়া কই। সো এই জায়গা থেকে হোটেল এবং আপনারা আর একটা বিশেষ যে জিনিসটা ফ্লাইটের ক্ষেত্রে সর্বপ্রথম প্রত্যেক এজেন্সি দেখবা খাবার আছে কিনা, হোটেল কোন জায়গা দিব আর ফ্লাইট কোন এয়ারলাইন্সে দিব, ওগুলা মেইন জিনিস। সো আপনারা যদি উন্নত মানের সেবা নিতে চান, আমরা আল খিদমা ট্রাভেলসের পেজ ভিজিট করবা এবং আমরা আমার আইডি ভিজিট করলে আপনারা অবশ্যই আপনারা যাত্রী রিভিউ শুনতে পারবা। সো যদি বালা লাগে আমরা রিভিউ এবং আমরা যদি কথা কাজ আপনাদের বালা লাগে ইনশাল্লাহ আমরা লগে যোগাযোগ করবা। বালা থাকা, সুস্থ থাকা আর আল খিদমার লগে থাকা। আসসালামু আলাইকুম।